ফ্যাট অর ফিট, হাঁটতে গুটতে মোটা দেখতে, 2 মণ পর্যন্ত চর্বি আলাদা করে ফেলে দেওয়া লাগে। ভাইয়ের সাথে তো গরু কিনে ঠকলাম, প্রোটিন খাওয়াই না খাওয়াই শুধু কার্বস। ওনার ছাগল তো এই পেট নড়ে এমনি লাফাইতেছে, খুব ইন্টারেস্টিং লাগে। কি খাবার দিচ্ছেন গ্রেইনস হিসেবে, এটা খুব important. Into chest divided by 660। দর্শক, আজকে আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আমি শঙ্কর। আজকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো সেটা মেনলি ফ্যাট অর ফিট। আমি কি একটা ফ্যাট পশু কিনবো না একটা ফিট পশু কিনবো? অনেকে দুশ্চিন্তায় ভুগে যে আসলে এই গরুটার ফ্যাট কতখানি হবে, ফিট কতখানি, মানে স্ট্রং থাকবে কিনা, মাংস বেশি হবে কিনা। তো এটা নিয়ে জাস্ট লাস্ট কোরবানিতেই আমার এক ফ্রেন্ড একটা গরু কিনলো, মোটামুটি চিকন চাকন। আমি তাকে এই গরুটা কিনতে সহায়তা করলাম। পাশে যে ওনার আশেপাশে যে গরুগুলো ছিল সেম দামে বেশ হাট্টে গুট্টে মোটা দেখতে এরকম। ওনারা ভাবতেছিল যে, সবাই বলতেছিল যে এটা আসলে মিট পার্সেন্টেজ ঠিক হবে না, ভালো হবে না, আপনি ঠকছেন, যেই টাকায় গরুটা কিনছেন এটাতে এই পরিমাণ মাংস হবে না বা কম। তো স্বাভাবিকভাবেই যে আমাকে আবার সে মানে একটু গরু চিনি মনে করে নিয়ে গেল, ভাইয়ের সাথে তো গরু কিনে ঠকলাম।
অল্পতেই পারফেক্ট কালার, তাই আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
ঈদের দিন গরু কোরবানি হলো, সন্ধ্যাবেলা আমাকে ফোন দিল। সন্ধ্যাবেলা ফোন দিয়ে খুব উৎফুল্ল যে ভাই গরুতে মাংস তো খুব ভালো হয়েছে, আপনি এত মন বলছিলেন, এটা আরও বেশি হয়েছে। পাশের মানুষরা যারা বলছিল যে আপনার গরুতে মাংস বেশি হবে না, তারা মোটামুটি গরু থেকে আমাদের কোরবানির সময় দেখবেন যে ভ্যান গাড়ি দিয়ে ফ্যাট বিক্রি করে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গরুতে এত এক্সেস পরিমাণ ফ্যাট ইনপুট করানো হয়। কিভাবে ইনপুট করানো হয় সেটা আমি একটু পরে বলতেছি। ফ্যাট ইনপুট করানো হয় যে 1.5 থেকে মানে 1 থেকে 1.5 মণ, তো অবশ্যই কোনো কোনো ক্ষেত্রে 2 মণ পর্যন্ত চর্বি আলাদা করে ফেলে দেওয়া লাগে, অর্থাৎ 70 থেকে 80 কেজি ফ্যাট কোনো কোনো ক্ষেত্রে ফেলে দেওয়া লাগে। এটা আবার কোনো কোনো ক্ষেত্রে না, ছোটো গরুর ক্ষেত্রে না, বড় গরুর ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে হয়। সো ও বললো যে আমি স্কিনটা যখন ওনার কষাই এটাকে ছুটাচ্ছিল, উনিও সাথে হেল্প করতেছিল, বললো ভাই আমি চামড়ার নিচে মাংস দেখতে পাচ্ছিলাম, অন্যদের ক্ষেত্রে চামড়ার নিচে মাংস দেখতে পাচ্ছে না, তারা হচ্ছে চর্বি যেটাকে রিমুভ করে ফেলে দিতে হয়, এটা একদম মাসেলের অনেক নিচে, স্কিনের অনেক নিচে, মাসেলের উপরে মাঝখানে। তো এটা মেনলি এই ফ্যাট আর এই ফিট গরু দেখতে একটু স্কিনি লাগলেও যদি মনে হয় যে ফিট, রোগাক্রান্ত গরু থাকতে পারে, বাট there আর সাম যারা কিনা একটু স্কিনি দেখতে আপনি এটা বুঝতে পারবেন। আমি একটু পরে বলে দিচ্ছি যে আসলে ফ্যাট ফিট গরুটা কিভাবে আপনি চিনবেন, আমি একটু একটু পরে আপনার সাথে ডিসকাস করতেছি এই ব্যাপারটা নিয়ে। কিন্তু আসলে ফ্যাট ফিট করে কিভাবে সেটা একটু বলি। মাসেল গেইন করবে হচ্ছে প্রোটিন দিয়ে। আমরা কিন্তু প্রোটিন খাওয়াই না, খাওয়াই শুধু কার্বস। অনেকে তো ভাত মানে চাল, ফুল কার্বস চাল, আমি এটা একদম প্রত্যক্ষদর্শী যে গ্রামের অনেক কৃষকরা চাল রে ভাতের একে ওরা বলে যাই বানায়, যাও বলে আর কি, মানে নরম করে এটাকে একদম চুমুক দিয়ে খাওয়ায় দেয়। তো ওরা গরুও খায়, খেয়ে তো পেটের এই অবস্থা। তা আমার খামারের পাশে, আমি যেখানে খামার দিছি ওখানে আমার এক রিলেটিভ বড় মা, সেও দুইটা ছাগল পালে, আমার দেখা দেখে সেও শখে দুইটা পালে। এখন আমার বড় মা বলতেছে, তো তোমার ছাগল তো সব কি খাওয়াও, চিপা লেগে থাকে খালি, ওনার ছাগল তো এই দুশা। তা আমি বড় মা জিজ্ঞেস করলাম, বড় মা পেটের মধ্যে কি মাংস থাকে? এখন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই পেট ফুলা খাসিগুলা মানুষ পছন্দ করে, যারা এই ছাগল ব্যাপারী অর্থাৎ গ্রামে ঘুরে ঘুরে ছাগল কিনে তারাও এই পেট ফুলা ছাগলটা পছন্দ করে, কম্পেয়ারটিভলি যাদের একটু আপনার পেটে ফুলাটা কম। আপনি যদি আমাদের মানুষের ক্ষেত্রেও দেখবেন যে মানুষগুলো প্রচুর ভাত খায়, মাশাআল্লাহ পেটটা এমন হয়, আপনি একটু ভাঙা রিক্সা দিয়ে টি শার্ট পরে যাইতে নিলে দেখবেন পেট নড়ে, এমনি লাফাইতেছে, খুব ইন্টারেস্টিং লাগে। ছাগলের ক্ষেত্রেও তাই। হ্যাঁ, আবার যারা প্রোটিন খায়, হিউম্যান বডিতেও তো তাই, তাই না? আপনি দেখবেন প্রোটিন কনজিউম করে যারা, বাংলাদেশ বাদ দেন, আপনি যদি অন্যান্য দেশের মানুষদেরও দেখে থাকেন, ক্যারিবিয়ানদের দেখতে থাকেন, তার্কিশদের দেখতে থাকেন, তারা কিন্তু বেশি বেশি প্রোটিন কনজিউম করে, ওদের বডি খুব হাঁটতে ঘুরতে, পেট না। সো ফিট ফ্যাট জায়গাটা থেকে আপনি যদি পেট দেখে কিনেন তাহলে কিন্তু ফ্যাট পাবেন, ফিট পাবেন কি না আমি শিওর না, কিন্তু ফ্যাট পাবেন কনফার্ম। তো ফ্যাটটা আসলে হয় হচ্ছে মেনলি খাবার থেকে। গরু বা ছাগলকে আপনি কি খাবার দিচ্ছেন গ্রেইনস হিসেবে, এটা খুব ইম্পর্টেন্ট। এটা একটা হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আবার পেট মোটার একটা ডিফারেন্ট রিজন থাকে, ওটা ওই লিভার ফ্লুক বলে। আপনি কলিজা কৃমি যদি আক্রান্ত হয় বা কলিজা যদি দুর্বল হয়ে যায় অন্য কোনো কারণে আক্রান্ত, সেক্ষেত্রেও পেটটা একটু ঝুলে থাকে, একটু বড় হয়ে যায়। আপনারা এই রোগাক্রান্ত গরু দেখতে পারেন যে অনেকে অধিক পরিমাণে খাবারের ইনটেক করার পরেও পা চিকন, সামনের পাগুলো চিকন, কিন্তু পেটটা এমনভাবে মোটা হয়, খুব টাফ বোঝা যে এই গরুটা আসলে আপনাকে ভালো মাংস দিবে না নাকি দিবে না।
বাজারে এমন কোনো ভেটেরিনারির দোকান নাই যেই দোকানে আপনি ফ্যাট পাবেন না, মানে ফ্যাট কিনতে পাওয়া যায়। এবং এটা আমি শিওর জানি না যে এটা কি বাংলাদেশ সরকার এটা কি বৈধ করে দিছে না অবৈধ করে দিছে, বিভিন্ন নামে, আমি কোনো কোম্পানির প্রোডাক্টের নাম বললাম না, যেই ফ্যাটটা খামারিরা বা কৃষকরা, হ্যাঁ, এটা ওটা ফ্যাট হিসেবে কিনে নিয়ে খাওয়ায়। ফ্যাটটা কৃষকরা খাওয়াতে পারে বা খামারিরা খাওয়াতে পারে কার্বসের মাধ্যমে, বাট সেটা তারা খুব একটা যায় না। কুরবানির সামনে চলে আসছে, স্কিনটা ভালো হতে হবে এবং বিভিন্ন ধরনের স্কিন ভালো করা, স্বাস্থ্য মোটা করা, দেখতে সুন্দর বানানো, এগুলোর জন্য খামারিরা বা কৃষকরা ফ্যাটটা ইনপুট দিতে থাকে। ইনপুট মিন্স গ্রেইনসের সাথে খাবার খাওয়াতে থাকে, কার্বস দিতে থাকে এবং আলটিমেটলি এই কার্বসের কারণে পেট বড় হয়ে যায়। আর দেখবেন যে ওদের পেটের আমাদের মতো একটা ওদের স্টোমাক না, ওদের 6টা স্টোমাক, ওদের পিছন থেকে একটু ডেবে থাকে, যতই খায় ডেবে থাকে, যতই খায় ডেবে থাকে, আনলেস অর আনটিল ও প্রচণ্ড রকমের ফ্যাট ওই স্কিনের নিচে গেইন করে, ততক্ষণ পর্যন্ত না এরকম ফুলে থাকে। এখন এই ফ্যাট গেইনটা আবার ডিফারেন্ট ওয়েতে হতে পারে। আমি যেটা বিভিন্ন খামারিদের সাথে গল্প করে শুনেছি, কথা বলে শুনেছি, এই ফ্যাটটা কিভাবে গেইন করতে পারে নর্মাল ওয়েতে, এটা খুব লম্বা সময় ধরে যদি ও হাই পার্সেন্টেজের প্রোটিন, গুড কার্বস, ফ্যাট খেয়ে থাকতে পারে। ভুট্টা হচ্ছে মোটামুটি বাংলাদেশে অ্যাভেলেবেল কার্বসের মধ্যে খুব ভালো উৎস, এটাও খাওয়াতে পারে। বাট এটা লং টার্মে যারা খাওয়ায় তারা muscle in the same time ফ্যাটটাও পায়, কিন্তু ওই ফ্যাট আপনার গরু বা ছাগলের পেটটা অনেক উঁচা করে দিবেন, অনেক উঁচা করে দিবে না। আপনারা শুধু খেয়াল রাখবেন যে পেট মোটা মানেই খুব হেলদি গরু না, খুব বেশি মাংস পাওয়া গরু না। এটা আপনাদের পায়ের ফ্রেম দেখা লাগবে, সামনের চেস্ট দেখা লাগবে। আপনি যেটা বলতে চাই যে আপনি চেস্টটা মেপে দেখতে পারেন, এটার চেস্ট কত, লেন্থ কত, হ্যাঁ, তাহলে এটার লেন্থ এবং চেস্ট মাপার পরে length into chest into chest divided by 660, যেটা আসবে এটা হচ্ছে লাইভ ওয়েট কেজিতে। এটা যদি আপনি পান ঠিক তার 60% আপনি মিট পাবেন। এই মাপটা দিলে ও আপনার পেটের কোনো মাপে যাবে না, চেস্টের মাপ যাবে, লেন্থ যাবে। সো হোপফুলি এটা আপনাদের একুরেট, মোটামুটি একুরেট একটা মিট পার্সেন্টেজ বা মিটের পরিমাণ আপনাকে নির্ধারণ করতে হেল্প করবে। ফ্যাট না ফিট এই ব্যাপারটাতে আশা করি আপনারা বুঝতে পেরেছেন বা কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে এই মাপগুলো, মাপযোগগুলো বা ফুডের ইনফরমেশনসগুলো কেনার সময় দর্শক এই ব্যাপারটা খেয়াল রাখবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।